সম্প্রতি কেন্দ্রীয় সরকারের 114টি Rafale জেটকে কেনার ডিসিশনকে কেন্দ্র করে সারা দেশে খুব কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। কারো কারো অ্যালিগেশন কেন্দ্রীয় সরকার ঘোটালা করছে, আবার কারো কারো কথা যে কেন্দ্রীয় সরকার এই ডিলটি করে আলটিমেটলি লস করছে। আজকে DipDecode ভিডিওতে আমরা এই পুরো ডিলের বিস্তারিত আলোচনা করব এবং আরও জানব যে ভারত সরকার কেন F-35 বা Su-57 প্লেনগুলো প্রকিওর করলো না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Rafale Deal সম্পর্কে তোমাদের মনে যদি কোনো ডাউট থাকে, আমি গ্যারান্টি দিচ্ছি ভিডিওটা শেষে তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তাই আর দেরি না করে let's start decoding. ভারতীয় বায়ুসেনার টোটাল 42টা স্কোয়াড্রন থাকা উচিত, আর সেখানে আমাদের বর্তমানে কটা স্কোয়াড্রন আছে? মাত্র 29টা, অর্থাৎ আমাদের 13টা স্কোয়াড্রন শর্ট আছে। তো এই 13টা যে গ্যাপ, এই গ্যাপটাকে ফিল করার জন্য বহুদিন ধরে ভারতীয় বায়ুসেনা কেন্দ্রীয় সরকারের কাছে বলছে যে আমাদের আরও ফাইটার জেট দরকার। তো এটাকে কেন্দ্র করেই ভারতীয় সরকার রিসেন্টলি ফ্রান্সের সরকারের সাথে ডাইরেক্ট ডিল করেছে 114টি Rafale জেট কেনার জন্য। আর এই 114টা Rafale জেট ভারত সরকার টোটাল কিনছে এখন অবধি রিপোর্ট অনুসারে কত? 3.25 লাখ করোড়, মানে প্রায় 36 বিলিয়ন US dollar. তো অনেকের ধারণা আমরা শুধুমাত্র এই 36 বিলিয়ন ডলার খরচা করে আমরা শুধুমাত্র কয়েকটা 114টা প্লেনই কিনছি, কিন্তু ব্যাপারটা সেটা না। ইন্ডিয়া এই ডিলটা করে টোটাল কী কী পাচ্ছে আমরা এই বিষয়ে এখন এখানে এক এক করে বুঝব। এই ব্যাপারটা খুব ক্রিটিক্যাল, এর জন্য প্লিজ এই জায়গাটা তোমরা একটু ভালো করে নজর দেবে। ফার্স্ট অফ অল, এই ডিলটা করে এই টোটাল যে 3.25 লাখ করোড়, মানে 3.25 লক্ষ কোটি টাকা, এই এত টাকার বিনিময় ভারতে টোটাল যতগুলো 114টা Rafale আমরা কিনছি তার মধ্যে বেশিরভাগ Rafale ভারতে তৈরি হবে, মানে মেড ইন ইন্ডিয়া হবে। আর যেখানে 55 থেকে 60% দেশীয় টেকনোলজি থাকবে। কিসের মাধ্যমে? Transfer of Technology র মাধ্যমে ভারতে 55 থেকে 60% দেশীয় প্রযুক্তিতে Rafale তৈরি করা হবে। এছাড়া 18টা জেট আমরা এখানে ফ্লাই অ্যাওয়ে কন্ডিশনে পাবো, মানে 18টা জেট আমরা ফ্রান্স থেকে ডাইরেক্ট নেব, যেখানে সেই প্লেনগুলো আমরা ডাইরেক্ট এখানে ফ্লাই করতে পারবো। আর বাকি যে প্লেনগুলো, মানে 114 থেকে বাদ দিলে 18টা জেট, এই বাকি সমস্ত প্লেন ভারতেই তৈরি হবে। মানে ভারতের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের ক্ষেত্রে এটা একটা বড় পুশ।
আর তার জন্য টাটা অ্যাডভান্স সিস্টেম আর ডাসাও, মানে যারা Rafale তৈরি করে ডাসাও এভিয়েশন, তারা একটা এগ্রিমেন্ট অলরেডি গত বছর জুন মাসে সাইন করেছিল, যেখানে রাফায়েলের ফিউসিলেজ তৈরি করা হবে। তো ফিউসিলেজ বলতে কি বোঝায়? ফিউসিলেজ হচ্ছে একটা প্লেনের কাঠামো। তো রাফায়েলের যে কাঠামোটা, তার যে ফ্রেমটা, সেটা কে বানাবে? টাটা বানাবে আমাদের দেশে। আর এই কাঠামো তৈরি করার পরে বাকি যে প্লেনের টোটাল যে ফাইনাল অ্যাসেম্বলিটা হবে, মানে ফাইনাল প্লেনটাকে যেখানে অ্যাসেম্বল করা হবে, সেটা করবে হচ্ছে ডাসাও রিলায়েন্স অ্যারোস্পেস লিমিটেড বা ড্রাল। কোথায় হবে সেটা? নাগপুরে। তাহলে ভারতীয় কোম্পানি এই পুরো Rafale ডিলের সাথে, মানে Rafale ভারতের তৈরির সাথে পুরোপুরি এখানে যুক্ত থাকবে, যেটা আমাদের দেশীয় ম্যানুফ্যাকচারিং সেক্টরের ক্ষেত্রে এটা একটা ভালো খবর। এছাড়া এই দুটো পয়েন্ট এখানে হচ্ছে মোস্ট ক্রিটিক্যাল ইম্পর্টেন্ট এই টোটাল Rafale ডিলটা বোঝার জন্য। কি বলছে, আমরা যে 114টা Rafale জেট কিনব, এই 114টা Rafale জেট কেনার পরে ভারতের যত মিসাইল আছে, আমাদের যত ওয়েপন আছে, ইন্ডিয়ান ওয়েপন্স, সব কিছু যাতে আমরা এই Rafale জেটগুলোর সাথে ইন্টিগ্রেট করতে পারি, সেই টেকনোলজিও এই প্লেনে থাকবে। মানে রাফায়েলে যেরকম স্ক্যাল্প, মিটিওর ইত্যাদি মিসাইলগুলো শুধুমাত্র রাফায়েলের সাথেই থাকে, কিন্তু এই স্ক্যাল্প মিটিওর বাদ দিয়ে ভারতের আমাদের যা তৈরি করা দেশীয় যে ওয়েপন, যেরকম ব্রাহ্মস, সেই মিসাইলগুলো যাতে আমরা রাফায়েলের সাথে ইন্টিগ্রেট করতে পারি, সেই টেকনোলজিও ডাসাউকে দিতে হবে, ডিলে সেটা বলা আছে। তাহলে সুবিধা কি হবে যে আমাদের দেশের যা যা আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি করা মিসাইল, সেগুলো আমরা কোনো যুদ্ধের সময় লার্জ স্কেলে সেগুলো প্রডিউস করতে পারবো, করে আমরা আমাদের প্লেনে সেগুলোকে ইন্টিগ্রেট করতে পারবো। না হলে কি হতো, রাফায়েলের সাথে যদি স্ক্যাল্প, মিটিওর ইত্যাদি মিসাইলই শুধু আমরা ইন্টিগ্রেট করতে পারতাম, যেটা আমাদের দেশে প্রোডাকশান হয় না, তাহলে আমরা যুদ্ধের সময় বাইরের দেশ থেকে সেগুলো ইম্পোর্ট করতে হতো, যেটা খুবই প্রবলেম্যাটিক। এছাড়া ডাসাও একটা সিকিওর ডেটা লিঙ্ক তৈরি করে দেবে, যাতে আমাদের পুরো দেশের সিস্টেমের সাথে এই প্লেনটা ইন্টিগ্রেট হয়। তো এই সিস্টেমটা কি সেটা বোঝার জন্য এই জিনিসটা তোমরা ভালো করে একটু দেখো। আমাদের দেশে দুটো সিস্টেম আছে, একটাকে বলা হয় হচ্ছে আইএসটিআর আর একটাকে বলা হয় আইএসিসিএস। এই দুটো এই ডিফেন্স টেকনোলজির ক্ষেত্রে খুব ক্রিটিক্যাল। আইএসটিআর বলতে কি বোঝায়? আইএসটিআর মানে হচ্ছে intelligence, surveillance, target acquisition and reconnaissance. এ মানে হচ্ছে আমাদের দেশের পুরো জিওগ্রাফিতে কোথাও কোনো যদি এনিমির কোনো প্লেন বা কোনো ট্রুপ বা কোনো ড্রোন ইত্যাদি যদি কোথাও এখানে চলে আসে, তাহলে সেটাকে খুঁজে বার করার জন্য আমাদের দেশে একটা টোটাল সিস্টেম আছে, যে সিস্টেমটাতে আর্মি, নেভি, এয়ারফোর্স সবাই একসাথে যুক্ত থাকে। সেই এনিমি কোনো কম্পোনেন্টকে আমাদের জিওগ্রাফিতে ঢুকে গেলে সেটাকে খোঁজার জন্য। আর আইএসিসিএসটা কি? Integrated Air Command and Control System. এটা শুধুমাত্র আমাদের দেশে বায়ুসেনা স্পেসিফিক, মানে ইন্ডিয়ান এয়ারফোর্স এটাকে কন্ট্রোল করে। এই আইএসিসিএস এর মধ্যে কি আছে? এই আইএসিসিএস এর মধ্যে আছে আমাদের দেশের সব রকমের এয়ার অ্যাসেট। সেখানে অফেন্সিভ অ্যাসেটও আছে আর ডিফেন্সিভ অ্যাসেটও আছে। অফেন্সিভ অ্যাসেট বলতে কি বোঝায়? অফেন্সিভ অ্যাসেট বলতে বোঝায় হচ্ছে আমাদের ফাইটার জেটগুলো, যেরকম Su-30, Rafale, Mirage, Tejas ইত্যাদি। আর ডিফেন্সিভ অ্যাসেট বলতে বোঝায় আমাদের দেশের যে মিসাইলগুলো আছে, যেরকম হচ্ছে S-400, আকাশতীর, তারপর হচ্ছে আরও বিভিন্ন যে স্যাম মানে সারফেস টু এয়ার মিসাইল ইত্যাদি। তাহলে আইএসটিআর কী করে? আইএসটিআর করে হচ্ছে আমাদের দেশে জিওগ্রাফিতে যদি কোনো এনিমির কোনো কম্পোনেন্ট যদি আমাদের দেশে ঢোকে, সেটাকে খুঁজে বার করে, আর খুঁজে বার করে সেই ডেটাটা আইএসটিআর কাকে ফিড করবে? আইএসিসিএসকে ফিড করবে। এবার আইএসিসিএস এর কাজ কি হবে? এই আইএসটিআর থেকে প্রাপ্ত ইনফরমেশানগুলোকে কাজে লাগিয়ে আইএসিসিএস ডিসাইড করবে যে আমাদের কোন জায়গায় এই এনিমি যে কোনো প্লেন বা কোনো যদি ড্রোন চলে আসে সেটাকে কি করে শ্যুট করতে হবে, আর সেই শ্যুটিংয়ে কারা পার্টিসিপেট করবে ইত্যাদি। মানে সোজা ভাষায় যদি বলতে হয়, আইএসটিআর হচ্ছে একটা চোখ বা কানের মতন কাজ করে, মানে চারিদিকে সব কিছু পারিপার্শ্বিক ব্যবস্থাকে, পারিপার্শ্বিক পরিস্থিতিকে বোঝার জন্য। আর আইএসিসিএস হচ্ছে আমাদের ব্রেন, মানে আইএসিসিএস ডিসাইড করে যে আমরা এবার কি কাজ করব। তাহলে এই যে টোটাল যে আমাদের দেশে যে সিস্টেমটা, এই টোটাল সিস্টেমের মধ্যে আমাদের রাফায়েলকে এখানে ইন্টিগ্রেট করা হবে, তো সেটাই এখানে বলা আছে। তার মানে এই যে 3.25 লক্ষ কোটি টাকা আমরা যে খরচা করছি, তার মাধ্যমে শুধুমাত্র আমরা জাস্ট ওই প্লেন কিনছি না, প্লেনের সাথে এই পুরো সিস্টেমটা, এই সিস্টেমটাকে রাফায়েলের সাথে ইন্টিগ্রেট করার জন্য যে দরকারি যে সফটওয়্যারগুলো, সেগুলো এই ডিলটার মধ্যে ইনক্লুডেড। আর তাছাড়া আমাদের দেশে, যেটা আমি আগেই বললাম, প্রায় 80% জেট আমাদের দেশেই এখানে প্রডিউস করা হবে। তাহলে ভারত কি পেল না, যেটা নিয়ে লোকে বিরাট তর্ক বিতর্ক করছে, সোর্স কোড। এবার সোর্স কোডের একটা ফান্ডা আছে।
শুধুমাত্র সোর্স কোড যদি বলতে হয় তাহলে ব্যাপারটা পরিষ্কার হবে না। একটা জেট প্লেনের দু রকমের কম্পোনেন্ট থাকে, একটা হচ্ছে তার কন্ট্রোল প্যারামিটার আর একটা হচ্ছে তার অপারেশনাল টেকনোলজি। কন্ট্রোল প্যারামিটার বলতে বোঝায় সেই প্লেনটার কোর টেকনোলজি, মানে সেটা তার সেই কোম্পানিটার কোর আইপি, তার ইন্টেলেকচুয়াল প্রপার্টি, মানে ওই টেকনোলজিটাকে ইউজ করে সেই কোম্পানিটা ওই প্লেনটাকে বানিয়েছে। আর আরেকটা থাকে হচ্ছে তার অপারেশনাল টেকনোলজি। অপারেশন টেকনোলজিটার মধ্যে কি আসে? এই প্লেনটার সাথে আমি আমার নিজস্ব কী কী ওয়েপন, আমার এই যে টোটাল ISTR আর IACCS যে পুরো সিস্টেমটাকে ইন্টিগ্রেট করার জন্য যা যা যাবতীয় সফটওয়্যার দরকার সেগুলোকে ইন্টিগ্রেট করব কি করে, সেটা আমার অপারেশনাল টেকনোলজির মধ্যে আসে। তো ভারত কিন্তু অপারেশনাল টেকনোলজিটা পাচ্ছে, শুধু আমরা কোনটা পাচ্ছি না, কোর টেকনোলজিটা। এবার কোর টেকনোলজি কোনো দেশ কাউকে দেয় না। একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো, একটা কোম্পানি এতদিন ধরে কাজ করে, তারা বহু রিসার্চ করে একটা প্লেন বানিয়েছে, সেই প্লেনটা বানানোর যে কোর টেকনোলজিটা সেটা সে অন্য কোনো দেশে কেন ফ্রিতে দেবে? এটা তো সম্ভব না কখনো দেওয়া। তাহলে আমাদের কাজ কি? ভারতের সাথে যদি অন্য কোনো দেশে যুদ্ধ লাগে, আমাদের কাজ হবে যে আমরা অপারেশনাল যে টেকনোলজিটা, মানে যেখানে আমাদের মিসাইল, অ্যামুনেশন ইত্যাদি লাগবে, সেগুলো যাতে আমরা ঠিকভাবে ইন্টিগ্রেট করতে পারি। তো সেই টেকনোলজিটা তো এই ডিলের মধ্যে অলরেডি ইনক্লুডেড। তাহলে এই ডিলটা কিন্তু এখানে ভালোভাবেই হয়েছে, মানে আমাদের যে জিনিসটা কাজে লাগবে সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ব্যাপারটাকে যদি আরও ক্লিয়ার করে বুঝতে হয় তাহলে ভাবো যে তোমাদের যাদের কাছে ধরো উইন্ডোজ অপারেটিং সিস্টেমের ল্যাপটপ আছে বা পিসি আছে, তো উইন্ডোজ কীভাবে বানানো হয়েছে, উইন্ডোজের যে কোর টেকনোলজিটা সেটা তো মাইক্রোসফট আমাদের দিচ্ছে না, সেটা নিয়ে তো আমাদের কাজও নেই। অপারেটিং সিস্টেমটা বানানোর টেকনোলজিটা আমাদের দরকার কি, যে ওএসটার মধ্যে আমরা আমাদের প্রয়োজনীয় যে সফটওয়্যারগুলোকে আমরা ইনস্টল করতে পারি আমাদের টোটাল কম্পিউটারটাকে কাজে চালানোর জন্য, সেটা তো আমাদের মাইক্রোসফট প্রোভাইড করছে। তো বিষয়টা এরকমই। আশা করি তোমাদের কাছে এই বিষয়টা তাহলে ক্লিয়ার হবে। এবার তাহলে সবথেকে বড় প্রশ্ন যে ভারত তাহলে কেন F-35 বা Su-57 নিল না? প্রথমে আসি Rafale কেন নিল সেই বিষয়টায়। কারণ আমাদের দেশে অলরেডি 36টা Rafale আমাদের দেশে অলরেডি আছে। তো এই রাফায়েলের যে MRO মানে মেনটেনেন্স, রিপেয়ার এবং ওভারঅল, মানে সোজা ভাষায় প্লেনটার যে টোটাল যে সার্ভিসিং করার যে ক্যাপাবিলিটি, তার যে ইকোসিস্টেমটা, এটা আমাদের দেশে অলরেডি প্রেজেন্ট। তো সেজন্য আমরা রাফায়েলটা কেনা আমাদের পক্ষে অনেকটা যুক্তিযুক্ত। তাহলে F-35 কেন নিলাম না? F-35-এর সাথে আমেরিকা আমাদের এই ইন্টিগ্রেশন করার যে টেকনোলজিটা বা এই ইন্টিগ্রেট করার যে সফটওয়্যারটা সেটা আমাদের প্রোভাইড করছে না। মানে F-35 যদি আমরা নিই তাহলে আমরা শুধুমাত্র প্লেনটাকে জাস্ট আমরা প্লেনটাকে কোনো যুদ্ধে ইউজ করতে পারবো শুধুমাত্র F-35-এরই সাথে কম্প্যাটেবল মিসাইলগুলো দিয়ে। আমাদের দেশের এই যে পুরো যে সিস্টেমটা, এই ইলেকট্রনিক ওয়ারফেয়ারের যে টোটাল যে সিস্টেমটা, এই EW সিস্টেমটার সাথে কিন্তু আমরা ইন্টিগ্রেট করতে পারবো না F-35-কে। এটা একটা বড় অসুবিধা। আর তার পাশাপাশি আরেকটা অসুবিধা হচ্ছে F-35-এর সাথে অপারেশনাল সভারেনিটি আমাদের থাকবে না। মানে F-35 নিয়ে যদি আমরা কোনো একটা ব্যাটেল প্ল্যান করি, কোনো একটা দেশে, কোনো একটা এনিমি কান্ট্রিতে যদি আমরা কোনো টার্গেটকে যদি আমরা ডিস্ট্রয় করা ব্যাটেল প্ল্যান করি, তাহলে সেটা ডেটাও কিন্তু আমেরিকার কাছে চলে যাবে। রাফায়েলের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। এবার আসি Sukhoi 57 আমরা কেন নিলাম না। Sukhoi 57 ভালো প্লেন অন পেপার, কিন্তু Su-57 এখনও পুরোপুরি অপারেশনাল না। আর তাছাড়াও Su-57-কে বানানোর জন্য যে প্রোডাকশান ক্যাপাবিলিটি, তার যে রাশিয়ার এখন বর্তমানে ইউক্রেন যুদ্ধের সাথে যুদ্ধকে নিয়ে এতদিন ধরে ফেসে আছে, তো রাশিয়া এখন কতটা Su-57 আমাদের তৈরি করে দিতে পারবে এই যুদ্ধের মধ্যে, সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থাকে। তো সব দিকে কনসিডার করে রাফায়েলের ইকোসিস্টেম যেহেতু আমাদের দেশে অলরেডি প্রেজেন্ট, তো তার জন্য আমরা রাফায়েলের দিকেই গেলাম। এছাড়া আমাদের ভারতীয় নেভিও কিন্তু 26টা Rafale এর আগেই অর্ডার করেছে। এছাড়াও রাশিয়ান ওয়েপেন বা রাশিয়ান প্লেনকে না কেনার পেছনে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে এই আইনটা। এই আইনটার নাম হচ্ছে Countering America's Adversaries through Sanctions Act, যাকে শর্টে কাটসা বলা হয়। এই কাটসা অ্যাক্টের মাধ্যমে আমেরিকা কি করেছে, আমেরিকা যে সকল দেশকে তার নিজের শত্রু দেশ মনে করে, সেই সকল দেশ থেকে অন্য কোনো দেশ যদি কোনো ওয়েপেন কেনে, তাহলে সেই সকল দেশের ওপর আমেরিকা স্যাংশন লাগাতে পারে। তো এই কাটসা অ্যাক্টের মাধ্যমে আমেরিকা এর আগে ভারতে যখন আমরা S-400 কিনি, তো তখন অনেক কথা হয়েছিল যে ভারতের ওপর আমেরিকা স্যাংশন লাগাতে পারে। তখন ট্রাম্পের এর আগের টার্মের কথা হচ্ছে, কিন্তু তখন আমেরিকা আমাদের উপর স্যাংশনস লাগায়নি কাটসা অ্যাক্টের মাধ্যমে। মানে এখানে আমাদের একটা ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু তখনকার জিওপলিটিক্যাল পরিস্থিতি আলাদা ছিল, ভারতের সাথে আমেরিকার তখন এত প্রবলেম ছিল না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি আমরা রাশিয়ার থেকে Su-57 নিই, তাহলে আমেরিকা অলরেডি কিন্তু আমাদের উপর যে 50% ট্যারিফ চাপিয়ে রেখেছে, তার উপর যদি স্যাংশন চাপায়, তাহলে এটা আমাদের ইকোনমির জন্য ভালো না। তো আমরা যেচে কেন আমাদের ইকোনমি ক্ষতি করতে যাব, এটা কিন্তু একটা বড় ভাবার বিষয়। এবার এই সমস্ত কিছুর পরে এবার একটা লার্জার একটা জিওপলিটিক্যাল পিকচার এখানে কিন্তু উঠে আসে। এই বিষয়টা খুব ইন্টারেস্টিং।
সম্প্রতি ভারত আরেকটা ইউরোপিয়ান কান্ট্রি জার্মানির সাথে একটা সাবমেরিনের বড় ডিল করেছে, প্রায় $8 বিলিয়ন, যার মাধ্যমে ভারতে সাবমেরিনগুলোকে আপগ্রেড করা হবে। তাহলে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ভারত তার টোটাল যে ডিফেন্স ইকুইপমেন্টগুলোকে সেগুলোকে কিন্তু অনেকটা ডাইভার্সিফাই করছে। ফ্রান্সের থেকে আমরা এতগুলো Rafale কিনছি, জার্মানির সাথে আমরা সাবমেরিন ডিল করছি। তো এসবের পেছনে কারণটা কি? এসবের পেছনে একটা কারণ হতে পারে, সেটা হলো ভারতের সাথে আমেরিকার বহুদিন ধরে নেগোসিয়েশন চলছে ট্রেড ডিল নিয়ে, কিন্তু এখনও অবধি আমেরিকার সাথে ভারতের ট্রেড ডিল সাইন হয়নি। কারণ এগ্রিকালচার সেক্টরকে নিয়ে ভারতের সাথে আমেরিকার কিন্তু বরাবরই একটা মতবিরোধ তৈরি হচ্ছে। আমেরিকা ভারতে এগ্রিকালচার সেক্টরে প্রবেশ করতে চায় আর ভারত সেটা বারবার সেটাকে ডিনাই করছে যে ভারত এটাকে করতে দেবে না। এগ্রিকালচার সেক্টর যদি আমেরিকা প্রবেশ করে আমাদের দেশে, তাহলে আমাদের দেশের গরিব চাষিদের খুব ক্ষতি হবে। তো সেজন্য আমেরিকার অল্টারনেটিভ পৃথিবীর সবথেকে বড় মার্কেট কি ওয়েস্টার্ন হেমিস্ফিয়ারে, মানে ওয়েস্টে, সেটা হচ্ছে ইইউ। তো ভারতের সাথে ইউর কিন্তু একটা ট্রেড ডিল প্রায় ফাইনালাইজ হয়ে গেছে। তো ইইউরই দুটো বড় বড় কান্ট্রি ফ্রান্স আর জার্মানি, যারা মোস্ট ইম্পর্ট্যান্ট কান্ট্রিজ, তার সাথে ভারত কিন্তু দুটো ডিফেন্স ডিল অলরেডি করে নিয়েছে, Rafale আর জার্মানির সাথে সাবমেরিন ডিল। তো এর ফলে কি হবে, ইউর সাথে ভারতের যে ট্রেড ডিলটা বা এফটিএটা, সেটা কিন্তু আরও স্মুথলি এগোবে। তো ভারতের সাথে ইউর যদি ট্রেড ডিলটা হয়, তাহলে এতে কিন্তু আলটিমেটলি ইন্ডিয়ার কাছে একটা বড় মার্কেট আমরা পেয়ে যাব, কারণ আমেরিকার পরে ওয়েস্টের সবথেকে বড় মার্কেট হচ্ছে ইউই। তো সব মিলিয়ে এই জিওপলিটিক্যাল পরিস্থিতিতে যদি আমরা দেখি, এই Rafale ডিলটাকে কেন্দ্র করে এর পেছনে কিন্তু আরও অনেক কিছু জড়িয়ে আছে, যেটা আমরা এখানে দেখতে পারলাম। আশা করি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আনটিল then, Joy Hind.